মোহাম্মদ সাবির হোসেন পিয়াদা, পিতা মোহাম্মদ সাইফুদ্দিন পিয়াদা, গ্রাম নাফিদখালী, পোস্ট ট্যাংরাবিচি, থানা কুলতলি।
নারাই তাকবীর, নারাই তাকবীর। মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলবি ভেড়িদ্ধার হাফেজ সাব্বির হোসেন পিয়াদা, হাফেজ সাব্বির হোসেন পিয়াদা।
জিন্দাবাদ।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারাই তাকবীর।
হাফেজ আবু রাইহান খান, পিতা মোহাম্মদ আহসানুল্লাহ খান, গ্রাম কচিয়ামারা, পোস্ট কচিয়ামারা, থানা কুলতলি।
নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ আবু রাইয়ান খান, হাফেজ আবু রাইয়ান খান, মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলবি ভেড়িদ্ধার। নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারাই তাকবীর।
মোহাম্মদ আসিম সর্দার, পিতা মুফতি মোহাম্মদ শাকিল হোসেন সর্দার, গ্রাম কচিয়ামারা, পোস্ট কচিয়ামারা, থানা কুলতলি।
নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ আসিম সর্দার, হাফেজ আসিম সর্দার। নারাই তাকবীর। মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলবি ভেড়িদ্ধার। নারাই তাকবীর।
মুজাফফর মণ্ডল, পিতা মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম মণ্ডল, গ্রাম গঙ্গাধরপুর, পোস্ট কড়াবাটি, থানা কুলতলি।
নারাই তাকবীর। হাফেজ মুজাফফর মন্ডল, হাফেজ মুজাফফর মন্ডল। নারাই তাকবীর। মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলবি ভেড়িদ্ধার। আল কোরআনের আলো।
মঞ্জুর আলম সর্দার, পিতা মোহাম্মদ আবু।
তাহের সর্দার, গ্রাম মহিষমারি, পোস্ট টিপাখালী, থানা কুলতলি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ মনজুর আলম সর্দার, হাফেজ মনজুর আলম সর্দার। নারায়ে তাকবীর।
মিসবাহুল মোল্লা, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম মোল্লা, গ্রাম তিলপি, পোস্ট তিলপি, থানা জয়নগর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ মিসবাহুল মোল্লা, হাফেজ মিসবাহুল মোল্লা। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
7 নম্বর মোহাম্মদ আবু সাইদ মোল্লা, পিতা মোহাম্মদ মনসুর মোল্লা, গ্রাম গঙ্গাধরপুর, পোস্ট কোয়াবাটি, থানা কুলতলি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ আবু সাইদ মোল্লা, হাফেজ আবু সাইদ মোল্লা। নারায়ে তাকবীর।
8 নম্বর মোহাম্মদ হাবিবুল্লাহ মোল্লা, পিতা মোহাম্মদ সাইফুদ্দিন মোল্লা, গ্রাম ভগবানপুর, পোস্ট ভগবানপুর, থানা ঢোলা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ হাবিবুল্লাহ মোল্লা, হাফেজ হাবিবুল্লাহ মোল্লা। নারায়ে তাকবীর।
9 নম্বর মোহাম্মদ রবিউল ইসলাম শেখ, পিতা মোহাম্মদ আমিন আলী শেখ, গ্রাম দরগাপুর, পোস্ট দরগাপুর, থানা জয়নগর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ রবিউল ইসলাম শেখ, হাফেজ রবিউল ইসলাম শেখ। নারায়ে তাকবীর।
10 নম্বর আবু কোয়াফা, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম লস্কর, গ্রাম চাতরা, পোস্ট চাতরা, থানা জয়নগর।
নারায়ে তাকবীর। হাফেজ আবু কুহাফা লস্কর, হাফেজ আবু কুহাফা লস্কর। নারায়ে তাকবীর। মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলপি ভেড়িদ্বার।
11 নম্বর মোহাম্মদ আমির হোসেন মীর, পিতা মোহাম্মদ আব্দুল সালাম মীর, গ্রাম ফুলবাড়ি, পোস্ট রবীন্দ্রনগর, থানা জীবনতলা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ আমির হোসেন মীর, হাফেজ আমির হোসেন মীর। নারায়ে তাকবীর।
12 নম্বর মোহাম্মদ রাহাদুল শেখ, পিতা মোহাম্মদ নুরউদ্দিন শেখ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ রাহাদুল শেখ, হাফেজ রাহাদুল শেখ। নারায়ে তাকবীর।
13 নম্বর মিরাজ সর্দার, পিতা মোহাম্মদ মান্নান সর্দার, গ্রাম কীর্তনখোলা, পোস্ট কীর্তনখোলা, থানা কুলতলি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ মিরাজ সর্দার, হাফেজ মিরাজ সর্দার। নারায়ে তাকবীর।
14 নম্বর আব্দুল আজিজ পাইক, পিতা মোহাম্মদ রহমতুল্লাহ পাইক, গ্রাম কাটানদিঘি, পোস্ট কৃষ্ণচন্দ্রপুর, থানা মথুরাপুর।
নারায়ে তাকবীর। হাফেজ আব্দুল আজিজ ভাই, হাফেজ আব্দুল আজিজ ভাই। নারায়ে তাকবীর।
15 নম্বর মোহাম্মদ মারুফ শেখ, পিতা মোহাম্মদ ফরিদ আলী শেখ, গ্রাম মেরিগঞ্জ 7 নম্বর, পোস্ট কৈলাসনগর, থানা কুলতলি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ মারুফ শেখ, হাফেজ মারুফ শেখ। নারায়ে তাকবীর।
16 নম্বর মোহাম্মদ শাকিল হোসেন মোল্লা, পিতা মোহাম্মদ ফজলুর রহমান মোল্লা, গ্রাম শ্যামনগর, পোস্ট গোবিন্দপুর, থানা জয়নগর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ শাকিল মোল্লা, হাফেজ শাকিল মোল্লা। নারায়ে তাকবীর।
17 নম্বর শরীফ উদ্দিন, পিতা মোহাম্মদ আমির আলী লস্কর, গ্রাম দক্ষিণ বড়িজেলা, পোস্ট ধানঘাটা, থানা মন্দির বাজার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ শরীফুদ্দিন, হাফেজ শরীফুদ্দিন। নারায়ে তাকবীর।
18 নম্বর মোহাম্মদ রিফাইতুল্লাহ বৈদ্য, পিতা মোহাম্মদ কুতুবউদ্দিন বৈদ্য, গ্রাম দক্ষিণ বড়িজেলা, পোস্ট ধানঘাটা, থানা মন্দির বাজার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ ইফাইদুল্লাহ, হাফেজ ইফাইদুল্লাহ। নারায়ে তাকবীর।
19 নম্বর মিজানুর রহমান মোল্লা, পিতা মোহাম্মদ রহমতুল্লাহ মোল্লা, গ্রাম পোস্ট চিত্রনগর, থানা মথুরাপুর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ মিজানুর রহমান, হাফেজ মিজানুর রহমান। নারায়ে তাকবীর।
20 নম্বর মোহাম্মদ মুজাহিদ শেখ, পিতা মোহাম্মদ জিয়াউদ্দিন শেখ, গ্রাম মেরিগঞ্জ 7 নম্বর, পোস্ট কৈলাসনগর, থানা কুলতলি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ মুজাহিদ শেখ, হাফেজ মুজাহিদ শেখ। নারায়ে তাকবীর।
21 নম্বর মোহাম্মদ জসিম আলী সর্দার, পিতা আব্দুল সামাদ সর্দার, গ্রাম শিবগঞ্জ, পোস্ট শিবগঞ্জ, থানা বাসন্তী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ জসিম সর্দার, হাফেজ জসিম সর্দার। নারায়ে তাকবীর।
22 নম্বর মোহাম্মদ রাকিবুল ইসলাম মণ্ডল, পিতা মোহাম্মদ আবু জাফর মণ্ডল, গ্রাম চৌড়ামাটাল, পোস্ট কচিয়ামারা, থানা কুলতলি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ রাকিবুল ইসলাম মন্ডল, হাফেজ রাকিবুল ইসলাম মন্ডল। নারায়ে তাকবীর।
23 নম্বর মোহাম্মদ মুর্তজা শেখ, পিতা মাওলানা মোহাম্মদ আব্দুল সবুর শেখ, পোস্ট কচিয়ামারা, থানা কুলতলি।
নারায়ে তাকবীর। হাফেজ মুর্তজা শেখ, হাফেজ মুর্তজা শেখ। নারায়ে তাকবীর।
24 নম্বর মোহাম্মদ বুরহান ফুরকাই, পিতা মুফতি আব্দুল্লাহ ফুরকাই, গ্রাম সংগ্রামপুর, পোস্ট সংগ্রামপুর, থানা মন্দির বাজার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ বুরহানপুর গাইদ, হাফেজ বুরহানপুর গাইদ। মাদ্রাসা তালিমুল কোরআন হাফিজিয়া সুলতানিয়া দক্ষিণ তিলপি ভেড়িধার। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর। আল হাদিসের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
মিসবাহুল।